গুগলের সামনে তুমি আমার ছোট করছো, তুমি আমার অপমান করছো।
ছোট করলাম গুগলের সামনে।
তোমার আমি কিছু কইতে চাই না, তোমার সাথে আমি ঝগড়াও করতে চাই না। তোমার আমি গুগলের সাথে বিয়ে দিয়ে দিব, মোবাইলের সাথে বিয়ে দিয়ে দেবো। আজকে থেকে গুগল তোমার বউ, আমি তোমার কিচ্ছু না।
কব দে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি সবসময় ভালো থাকি।
হুম, তা কি করো?
কিছু করি না, নামাজ পড়লাম, বসে আছি, কি করবো? তুমি কি করতেছো?
আমি ওই তো আসরের নামাজ পড়ে বসে রয়েছি, তোমার একটা ফল দেখাই। দেওয়া দি, এই ফলটা কি তুমি চিনো নি? কদিটা কি
চিনি তো, এটা ফল।
কও দেখি,
হুম,
কি ফলের নাম জানো নি তুমি? এমনি চিনলা?
জানি, আমি আমি নাম জানি, আমি খাইছি তো, নাশপাতি।
কি নাম? হ্যাঁ, তোমার কাছে কইছি নাশপাতি।
হুম,
কিসের নাশপাতি? আন্দাজে আন্দাজে কও।
আল্লাহ, আন্দাজে কুন্দাজে না বলদ, এটা নাশপাতি তো, এই ফল নাশপাতি ফল, আমি চিনি তো, আমি খাইছি। হালকা টক টক স্বাদযুক্ত, একবারে একবারে মিষ্টি না তেমন।
তোমার কে শিখেছে এটা? কি কোনো বইতে লেখা আছে নাশপাতি?
হুম,
কোনো বইতে কি লেখা পাইছো নাশপাতি, না এমনি এমনি নিজে থেকে বলো?
আল্লাহ, বইতে লেখা পাবো কিসের জন্য, বলদ না। এই ফল আমি খাইছি, নাশপাতি ফল। আপেল কেমনে চিনি, কমলা কেমনে চিনি, আঙ্গুর কেমনে চিনি, হেমনেই চিনি। নাশপাতি কয় ওটারে। এ ফল আব্বু আনছে, আমি খাইছি না বোকা। কয় কেমনে চিনো, বইতে লেখা পাওয়া লাগবে।
তাই ঠিক আছে, তুমি লাইনে থাকতে দিই। আমি তো জানি ফলের নাম অন্য কিছু, আমি গুগলে একটা সার্চ করে তোমার দিয়ে জানাইতেছি, এক মিনিট লাইনে থাকি।
তোমার উপরে রাগ হইতে চাই না, তোমার কিচ্ছু কইতেও আমি চাই না, কিন্তু তুমি এমন তো একটা কাজ, এমন তো একটা ব্যবহার আমার সাথে করো যে
হ্যাঁ ঠিকই তো, হ্যাঁ ঠিকই আছে নাশপাতি। এই যে এই যে গুগলে সার্চ দিচ্ছি, দেখছো? এই দেখছো, দেখা যায়, ঠিকই গেছো। না ঠিকই আছে।
এখন বিশ্বাস হলো। অথচ আমি যখন বললাম যে ফলটার নাম নাশপাতি, তখন তোমার বিশ্বাস হলো না। তুমি গুগলে সার্চ করলা, তারপর তোমার বিশ্বাস হলো।
না মানে বিশ্বাস না হওয়ার কারণই তো হইতে পারে, কারণ এই ফল তো মনে করো আমি তো জানি তুমি দেখোই নেই।
তোমার কি?
আমি ভাবছি তুমি পেয়ারা কবা এই ফলের নাম।
হুম, তুমি ওইরকমই ভাববো, আর বেটারা খায় নাই জীবনে। তুমি আমার অপমান করছো আজকে, তুমি আমাকে অপমান করছো, গুগলের সামনে আমারে তুমি ছোট করছো।
দেখছো, খাইলি জন্মের স্বাদ পাই।
গুগলের সামনে ছোট করলাম না, মানে গুগলের সামনে ছোট করলাম, গুগলের সামনে
গুগলের সামনে তুমি আমার ছোট করছো, তুমি আমার অপমান করছো, তোমার আমি কিছু কইতে চাই না, তোমার সাথে আমি ঝগড়াও করতে চাই না। তোমার আমি গুগলের সাথে বিয়ে দিয়ে দিব, মোবাইলের সাথে বিয়ে দিয়ে দেবো। আজকে থেকে গুগল তোমার বউ, আমি তোমার কিচ্ছু না।
কব দে
তো তো আমার আমি বললাম তুমি বিশ্বাস করলা না কে?
গুগলের আমি করলাম, তারপর আমি শিওর হলাম যে আসলে ফলের নামটা কি এটা কিনা। তুমি মধ্যে ভুল বলতে পারো,
সরি কও না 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 না, তুমি আমার কথা বিশ্বাস করো না কে? সরি কও।
আমি এমন কি অন্যায় এটা করে লেছি সরি কইতে দিবি।
এ না, সরি কোয়া লাগবে।
আমি সরি করবো না, গুগলটা আমি বিয়ে করবো।
আমি সতীনের ভাত খামো না তো।
না খাও না খাই তাহলে গুগল কথা শুনে, যা আছে গুগলে সব আছে।
তো তুমি একলা একলা ফল খাবা কে? আমার একটু দাও।
সেই স্বাদ সেই স্বাদ, তুমি খাবানি?
আ
ও বৌদি
তুমি আমার থেকে সবকিছু খেয়ে নাও, তুমি ভালো না চাও। তুমি গুগল রে তোমার বিয়ে দিয়ে দিব গুগলের সাথে।
ও শোনো, তুমি যে কারণে ফল হালকা একটু টক আছে না, এই ফল এই দেশে চিনির মতো মিষ্টি একদম,
হ্যাঁ, চিনির মতো মিষ্টি। আরে ও জাত ভিন্ন হইতে পারে, দুই রকম জাত হইতে পারে, জাত ভিন্ন হইতে পারে না, অন্য জাত হইতে পারে।
টক নাই।
কিন্তু আমি খাইছি ওটা হালকা হালকা একটু টক টক, একবারে মিষ্টিও না, একবার টকও না, পানসাও না, মানে মোটামুটি ভালো লাগে। কিন্তু নাশপাতিতে অনেক বেশি পুষ্টি থাকে, অনেক বেশি প্রোটিন থাকে, ক্যালসিয়াম থাকে, ফাইবার থাকে, স্বাস্থ্যের জন্য অনেক উপকার। ডায়েট করলেও তো নাশপাতি খাওয়া যায়, সমস্যা নেই। আচ্ছা জায়গা ভালো হয়েছে, অনেক দুষ্টুমি করলাম, অনেক খুনসুটি করলাম, তুমি মাইন্ড করো না, ঠিক আছে?
তাই
তাই রাখি, ভালো থেকো, তুমি খাও, আমি পরে ফোন দিব না, ওকে?
ওকে।